এই যে এখন আছি কমলাপুর রেলওয়ে স্টেশন, ট্রেনে উঠবো, সবাই হাইটা হাইটা যাইতেছি। আর সবার হাতে ব্যাগ, ব্যাগ টানা অসহ্য অসহ্য। ব্যাগ টানার জন্য যদি একটা মানুষ থাকতো, ব্যাগ টানার জন্য যদি একটা মানুষ। আমাদের এই যে স স স এটাতে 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 দাঁড়াও দাঁড়াও, ওরে নিয়ে উঠতে পারবে না, দাঁড়াও। যাও। 19 20 যাও যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে। টিকিট পাইছি যে তাই বেশি। আসো ওইদিকে, এই যাবো ওইদিকে। 19 20 আমাদের জ্বালানোর কাছে দিয়েন। আল্লাহ, বাঁচতাম নয়, আই বাঁচতাম ন। হুম, আই বাঁচতাম ন। এক কাজ করি, 10টা বাজে, এই যে উঠে পড়ছি ট্রেনে। ব্যাগ টানতে টানতে বাচ্চা বাবু ঘুমাইছিল, ওরে কুলে নিয়ে ব্যাগ টানতে টানতে অবস্থা খারাপ। আমি যাই কিছু কিনে আনা লাগবে এখন, কিছু কিনে আনি।
ছেড়ে দিব না।
এটা দেরি আছে, 11:30। এদিকে আসো আব্বু। স্টেশনে, কমলাপুর রেলওয়ে স্টেশন, মানে বাসা থেকে বের হয়েছি 7টা, সকাল 7টায় বের হয়েছি, মানে একটু তাড়াহুড়ো করে বের হয়েছি, লেট হয়ে যাইতো, কারণ ওই নারায়ণগঞ্জ থেকে ট্রেনে আসছি, তো ওই ট্রেন ধরার জন্য মানে ভাবছিলাম যে হয়তো ট্রেনটা মিস করব, তো যাই হোক পাইছি। এখন এই কমলাপুরে আসছি। আমাদের ট্রেন হচ্ছে 11:30টায়, এখন বাজে 10টা 10। তো 7টায় বের হয়েছি, কোনো কিছু খায়া বের হয় নাই, এখন আবার যাইতেছি। তো এখন যাইতেছি, দেখি কোনো কিছু কিনে নিয়ে আসি, কারণ বাচ্চারা আছে, ওদেরকেও কোনো কিছু খাওয়াই নাই, তো এই জন্য যাইতেছি কেনাকাটা করার জন্য। এই হচ্ছে স্টেশন, আমাদের ট্রেন আছে 3 নম্বরে দাঁড়ায়। ওরে দোকানে নিয়ে যাইতে চাইতেছি না, কারণ ও দোকানে গেলে সবই নিতে চায়। এদিকে ভাবি থাক, আমি সামনে থেকে শুধু নিয়ে আসবো। ঠান্ডা লাগছে আবার, কি দুদিন পর পর ঠান্ডা লাগে। তো হোটেলে আসছি রুটি নেওয়ার জন্য। এই যে অনেক দূর আসা লাগছে স্টেশন থেকে, একদম অনেক দূরে বাইরে বের হয়ে আসা লাগছে। তো এখানে আসলাম রুটি নেওয়ার জন্য।
এই যে সব নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খাইতেছে এরা, সালাম দিব না। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আসছি ভাবির বাসায়। তো এখানে সন্ধ্যা নাস্তা করতেছি। এদিকে সন্ধ্যা নাস্তায় লুডুস, পুরি, বড়া এগুলো খাচ্ছি। এদিকে আমার ছেলে তোমার সব আমারটা থেকেও খাইতেছে, ওরটা থেকেও খাইতেছে। আর ইনি হচ্ছে আমার আজকের ব্লগের স্পেশাল গেস্ট। পরে ভালো করে পরিচয় করাই দিব, আপাতত এইটুকুই থাক, পরে ভালো করে পরিচয় করামু। আর এই যে আমি পান খাইছিলাম, ঠোঁটটা লাল হয়ে আছে একটু একটু। ওই বাসায় আসছি কয়টা, 2:30 বাজে আসছি। আসে এখন সন্ধ্যা টাইমে ভাবির বাসায় আসলাম। তো দেখতে থাকুন ভিডিওটা, কি করি সবাই মিলে। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করেন। আমার স্পেশাল গেস্ট বলে দিছে। আমাদের কি করতেছে, তুমি এই জায়গায় দিতেছো কে?
না।
হ্যাঁ, দেখি একরকম এক সিস্টেম।
রায়ান, রাদিন, সারা এরা একরকম। আর রুয়াইল একটু অন্যরকম।
হ্যাঁ, মনে হয় নুডলসের লগে যুদ্ধ করতেছে 1971।
তুমি আগে নোটিস খেয়াল।
আমি হাত দিয়ে খাওয়াই দেই। না, হাত দিয়ে কোনো কিছু খেলে হাত দিয়েছে না, ও একলাই খাবার চায়।
ইয়াল্লা কিসে এই আমি তো ধরে না।
খান খান আপনি।
আমার লাগবে আমি
চা খাইতেছি, চাটা খাওয়া শেষ করে আবার চলে যাব। আমার ছেলে বিছানা নষ্ট করে ফেলাইছে। ওইদিকে এই যে ভাবি, ও দেখাই কেমনে, সবাই একটু চোখ লাগাই দিয়ে শরীর কমার লাগবো। তো খাই, খাওয়া শেষ করি। এটা দেখালে ছবি করে তোলা, একটা ছবি উঠাও।
তোমার পরিষ্কার করে লাগতো না, দেও আমি পরিষ্কার।
তুমি এদিকে যাও।
ভাবির বাসা থেকে বের হইছি, এই যে দুই মা দুই পাশে দুই হাত ধরে আছে, আর ছেলে রং ঢং করে হাঁটতাছে। দেখেন রং ঢং করে হাঁটা শুরু করছে। এই ভাবির বাসা থেকে সন্ধ্যা নাস্তা শেষ করে বের হইলাম।